সেই শক্তি ছিল মুজিববাদী শক্তি, সেই শক্তি ছিল শেখ হাসিনার শক্তি, সেই শক্তি ছিল মুজিববাদী দোসর যারা অন্যান্য শক্তি, তারা প্রতিনিয়ত বাংলাদেশকে একটি অকার্যকর এবং ব্যর্থ রাষ্ট্র পরিণত করার জন্য গত পনেরো বছরে মানুষের যে সম্পদ, মানুষের যে অর্জন, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে বিদেশে পাচার করেছে, বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করেছে, দুই হাজার মানুষের রক্তের উপরে তারা দাঁড়িয়ে বাংলাদেশের সাথে বেইমানি করে এখন পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা একটু সবাই চুপ করবেন। আমি আনন্দিত আছে আপনারা যারা এখানে এসেছেন এদের মধ্যে বেশ উল্লেখযোগ্য একটা অংশ আমাদের বোনেরা রয়েছে। বাংলাদেশে উইমেন এম্পাওয়ারমেন্টের যে একটি অনন্য নজির, তা লোকাল গভর্নমেন্টের যে রিপ্রেজেন্টেশন সেখানে রয়েছে। বর্তমান পরিস্থিতিতে আপনারা যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, সেই সংকট সমাধানে আমরা মনে করি যারা গণ অভ্যুত্থান পক্ষ শক্তি ছিল, ছাত্র জনতার সাথে ছিল, ফেসিবাদের বিরুদ্ধে সর্বোচ্চ দিয়ে নিজের জান সম্পদ রাজপথে লড়াই করেছে এবং বাংলাদেশকে একটি ধ্বংস থেকে রক্ষা করেছে, আপনাদের চেয়ারে আপনারা থাকার উপযুক্ত। তবে এটা কিভাবে হবে আপনাদের বিষয়ে মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা আশা করি অতি সত্বর আপনাদের চেয়ারটা প্রশাসক পদে রেখে যে সকল জায়গায় আওয়ামী দোসর রয়েছে, ফেসিবাদী শক্তি রয়েছে, আপনাদের সহযোগিতা ছাড়া তাদের বিতরণ অসম্ভব অসম্ভব। আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আজকে আপনাদের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, যারা গণ অভ্যুত্থানের শক্তি, যারা ছাত্র জনতার শক্তি, যারা বাংলাদেশের পক্ষের শক্তি, অনবিতর অনতিবিলম্বে আপনাদেরকে আপনাদের স্থান ফিরিয়ে দেওয়া হোক।
এবং আপনাদেরকে প্রশাসনিক মর্যাদা দিয়ে বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে সরকার দ্রুত শৃঙ্খলা ফিরিয়ে আনবে এবং আগামীতে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বৈষম্য বিরোধীর নেতৃত্বে যে একটি রাজনৈতিক দল আসতেছে, সে রাজনৈতিক দলে আপনাদের আমরা সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আমরা আশা করি সেই রাজনৈতিক দলে আপনাদের এই ত্যাগ তিতিক্ষা আমরা মূল্যায়ন করব। জনতা এবং মানুষের মধ্যে যে ভ্রাতৃপ্রতি যে সম্পর্ক, সেই সম্পর্কের যে আপনারা অনন্য নজির স্থাপন করেছেন, সেখানে আমরা আপনাদেরকে পাশে পাব। এই কমিটমেন্টের মধ্য দিয়ে যদি আমরা যেতে পারি, বাংলাদেশে একটি শক্তিশালী দল আমরা উপহার দিতে পারব, যে দলের মধ্য দিয়ে সেন্ট্রাল পাওয়ার বলি আর লোকাল গভর্নমেন্ট বলি, সেখানে আমরা শক্তিশালী একটি ভৌত রচনা করে ভবিষ্যৎ বাংলাদেশকে সকল ফেসিবাদী এবং বিদেশি ষড়যন্ত্র থেকে মুক্ত করে জনগণের যে সমস্যা সমাধানের রাজনীতি, সেখানে আমরা একটি অগ্রণী ভূমিকা পালন করতে পারবো। আমরা হাত তুলে আজকে কমিটমেন্ট করি, আমরা কি আগামীতে আপনাদেরকে পাবো? আমরা সকলে একসাথে উচ্চারণ করি, দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ জনতা না রাজপথ, এ গোলামি না রাজপথ, এ দিল্লি না ঢাকা, এ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। আমরা আশা করি একাত্তর সালে জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা থেকে বাহাত্তর সালে বাকশালের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের সাথে যে বেইমানি করা হয়েছিল, এ মুজিববাদের কবর রচনা আপনাদের মধ্য দিয়ে বাংলার মাটিতে হবে। নব্বই যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে যে দুটি দল চুরি করেছিল এই গণ অভ্যুত্থানকে, সেই গণ অভ্যুত্থানের শক্তির থেকে আমরা আবার স্পিরিট নিয়ে চব্বিশে আমাদের যে মুক্তি এবং পূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতার এক শক্তি এবং সৈনিক হয়ে আগামীতে আপনারা আপনাদের চেয়ারে বসে দক্ষ প্রশাসকের ভূমিকা অবতীর্ণ হয়ে বাংলাদেশের জনগণের যে সমস্যা তা সমাধান দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে একটি অনন্য মর্যাদায় নিয়ে জনগণের যে আবেগ এবং চাহিদা সেগুলোর সমস্যার সমাধান করে বুকে বুক মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি নতুন বাংলাদেশের প্রত্যয় এবং বাংলাদেশ পুনর্গঠনে আমরা আমাদেরকে নিয়োজিত করব। এক্ষেত্রে আগামীর শক্তি এবং সংগঠক যারা রয়েছেন, আপনারা পৌর কাউন্সিলর হয়েছেন জনগণের ভোটে, আপনাদেরকে কেউ টিকিট দিয়ে যায় নাই। জনগণের প্রত্যেকটি ঘরে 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 তাদের সমস্যা সমাধান করবে। রক্ত দিয়ে ঘামের বিনিময়ে প্রত্যেকটি ভোট আপনারা অর্জন করেছেন। আমাদের গত পনেরো বছরে ভোট নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। বাংলাদেশে আগামীতে যারা আমাদের ভোটের অধিকার করে কেড়ে নিয়েছিল, আপনাদেরকে আজকের এই সমাবেশে আসতে বাধ্য করেছে, সেই শেখ হাসিনার বিচার ব্যতীত, আওয়ামী লীগের বিচার ব্যতীত এবং যারা ডিরেক্টলি ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল তাদের বিচার ব্যতীত আমরা কোনো ইলেকশনে আর যাব না। আপনাদেরকে কমিটমেন্টে আসতে হবে। আপনার সন্তানের যে ভবিষ্যৎ নষ্ট করেছে, আপনার সন্তানের যে স্বাস্থ্য ব্যবস্থা নষ্ট করেছে, আপনার সন্তানের লেখাপড়া শিক্ষা ব্যবস্থা যে নষ্ট করেছে, আপনার ট্যাক্সের টাকা যে বিদেশে পাচার করেছিল, তাদেরকে যদি শাস্তির আওতায় না এনে আমরা আবার একটি ইলেকশনে যাই, তাহলে গত পনেরো বছরে যে মানুষগুলো জেলে অকাতরে জীবন দিয়েছিল, গুম হয়েছিল, খুন হয়েছিল, নিজের পঙ্গুত্ব বরণ করেছিল, চোখ হারিয়েছিল, সর্বস্ব বিকিয়ে দিয়েছিল, আপনাদের অনেক সহযোদ্ধা যারা আজকে রাতের আধারে ঘুরে ফিরে দুটো টাকা নেই পকেটে সংগ্রাম করে যাচ্ছে, এই মানুষগুলোর সাথে আগামীতে যে কোনো রাজনৈতিক দল এবং পক্ষ শক্তি যদি তাদের হিস্সা এবং ন্যায্য অধিকার ব্যতীত ইলেকশনে যায়, আমরা মনে করবো তারা জাতীয় শত্রু এবং জনগণের কাছে তারা বেঈমান হিসেবে পরিচিত হবে। আমরা একাত্তরের বিচার এখনো বুঝে পাইনি, আমরা একাত্তরের বিচার এখনো বুঝে পাইনি। পাকিস্তানি হায়না শক্তি যারা আমাদেরকে অকথ্য নির্যাতন চালিয়েছিল, আমরা জামায়াতের ভূমিকা।
এখনো স্পষ্টতা জাতির সামনে উপস্থাপন পাইনি। আমরা নব্বইয়ের স্বৈরাচার আন্দোলনের পরে যে দুটি রাজনৈতিক দল বাংলাদেশে নতুন একটা ব্যবস্থা দেওয়ার চেষ্টা করেছিল, সেখানেও আমরা তাদের কমিটমেন্টের জায়গা থেকে নতুন একটি ব্যবস্থা পাইনি, যার ফলশ্রুতিতে আমরা পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের পদানত বলে পড়েছিলাম। তা আগামীতে আমরা স্পষ্ট বলতে চাই, আপনারা আপনাদের প্রশাসকের চেয়ারে থাকবেন। বাংলাদেশের বিচারবিহীন কোন আমরা ইলেকশনে যাব না। গত পনেরো বছরে যারা গুম ও খুন হয়েছিল, গুম হয়েছিল, তাদের বিচার প্রক্রিয়া শেষ করার পরে আমরা ইলেকশনে যাব। আমরা আজকে হাত তুলে সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিশ্রুতি ব্যক্ত করি, আগে বিচার তারপরে ইলেকশন। আপনারা কি ঐক্যবদ্ধ? ইনশাআল্লাহ জনতার জয় হবে, আমাদের লড়াই চলবে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আপনাদের সাথে ইনশাআল্লাহ আমরা আছি।
ধন্যবাদ নাসির উদ্দিন পাটোয়ারি ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমাদের যারা কাউন্সিলের নেতৃবৃন্দ আছেন, আপনারা অবস্থান করবেন। আমাদের যারা মেহমান আছেন তাদেরকে, আমাদের ডেলিগেশন যারা আছেন, সুন্দরভাবে গাড়িতে উঠানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুশৃঙ্খলভাবে বাকি প্রোগ্রামটা, বিশেষ করে আরিফ ভাই, কাউসার ভাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আজকে এই সফল করার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত যারা আছেন, দৃষ্টি আকর্ষণ করছি, যাদের অত্যন্ত খারাপ লাগতেছে, ক্ষুধা লাগতেছে, আপনাদের জন্য শুকনা খাবারের একটু ব্যবস্থা আছে, পানি এবং বিস্কুট। আপনারা একটু দয়া করে আস্তে আস্তে শৃঙ্খলার সাথে যান, আমরা এদেরকে পৌঁছে দেবো একটু।
সংগ্রামী নেতৃবৃন্দ, একটু সাইডে যান। আমাদের অতিথি নাসির ভাই একটি ঘোষণা দিবেন। এই মুহূর্তে আমাদের নাসির ভাই কথা বলবেন।
আচ্ছা, একটু শুনি, একটা জরুরি ঘোষণা। আপনারা যারা পৌর কাউন্সিলর এবং সিটি কাউন্সিলর রয়েছেন, আপনারা মেয়র ইলেকশনের প্রস্তুতি নেন। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের পাশে থাকবো, ছাত্র জনতার পক্ষ থেকে পাশে থাকবো। আমাদের দায়িত্ব, আপনারা জনগণের পক্ষে থাকবেন, আমরা আপনাদেরকে মেয়র হিসেবে ইনশাআল্লাহ নিয়ে আসবো।
ধন্যবাদ সকল সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আমাদের এক কাউন্সিলর ভাইয়ের একটি মোবাইল হারিয়ে গেছে, স্যামসাং মোবাইল। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন দয়া করে স্টেজে এসে জমা দিবেন। আমাদের এক কাউন্সিলর ভাই একটি মোবাইল হারিয়ে গিয়েছে, স্যামসাং মোবাইল, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে স্টেজে দিয়ে যাবেন, দয়া করে স্টেজে দিয়ে যাবেন। একটি মোবাইল হারিয়ে গিয়েছে।
সম্মানিত কাউন্সিলর বৃন্দ এবং অতিথিবৃন্দ, একটা চাবি পাওয়া গেছে, একটা চাবি পাওয়া গেছে। কারো যদি হারিয়ে যেয়ে থাকে তাহলে আমাদের মিজান ভাইয়ের কাছে থাকবে, মিজান ভাইয়ের কাছ থেকে নিয়ে যেয়ে। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত কাউন্সিলর বৃন্দ, একটা চাবি পাওয়া গিয়েছে। যদি কারো চাবি হারানো গিয়ে থাকে তাহলে দয়া করে আমাদের মিজান ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
পৌর কাউন্সিলর ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা একটু বসুন, আমরা একটু কথা বলি। আমাদের যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা এসেছেন।
পৌর কাউন্সিলর বৃন্দ, আপনারা একটু বসুন, আমরা একটু আপনাদের সাথে কথা বলি। দয়া করে পৌর কাউন্সিলর বৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে একটু বসুন। বাংলাদেশ পৌর কাউন্সিলর অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দরা আপনাদের সাথে কথা বলবেন, একটু বসুন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে কাউন্সিলর ভাইরা এসেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু আসনে বসুন, দয়া করে আপনারা একটু আসনে বসুন। আজকে আমাদের এই সমাবেশ সফলমণ্ডিত হয়েছে। আমাদের কাউন্সিলর ভাইদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু আসনে বসুন, আসনে বসুন। একটি স্যামসাং মোবাইল হারিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে মোবাইলটি এসে এখানে দিবেন এবং যে হারিয়েছে ওনার উপযুক্ত প্রমাণ দিয়ে উনি নিয়ে যাবেন, সমস্যা নাই। একটি মোবাইল হারিয়ে গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন। আমাদের বাংলাদেশের সকল কাউন্সিলর বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে একটু আসনে বসুন, আমরা একটু আপনাদের সাথে কথা বলি। আপনারা এত দূর থেকে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, বিভিন্ন সমস্যা পাড়ি দিয়ে আপনারা এখানে এসেছেন।